আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বেবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাকে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাইয়ে দেবেন। আর যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই, হেরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজে গুনে দেখতেছেন, হেরা অবশ্যই মোর পেজটারে লাইক করে দেবেন, বুঝছেন? যাতে মুই ভিডিও দেওয়ার লগে লগে আপনাকে দ্বারা ভিডিওগুলো পৌঁছাইয়া যায়। আর যারা আপনারা আমার ভিডিও পছন্দ করেন, হ্যাগো আমি আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন জানাই, বুঝছেন? তাই আজকে হইছে কি, মুই একটু বাইরে যাবো, হেলিক গিয়ে মুই একটু মেকআপ দিতে বইছি। মুই আবার সবসময় মেকআপ টেকআপ দিই না, আর ভালো মতো দিতেও জানি না, বুঝছেন, যে কেমনি কি মেকআপ দেয়। তাই মুই আবার একটা মোবাইলে ভিডিও দেখে দেখে এই পরে ওই মেকআপগুলো দিতে আসি আর দেখতে আসি যে মোরে কেমন লাগে আসলে মানে ভালো মতো মেকআপ টেকআপ করলে। তাই আপনি লগে বুঝছেন আর একটা কথা শেয়ার করি, এই জগতে বুঝছেন কেউ কারো আপন না। মনে করেন আপনার কাছে স্বার্থের লেগে আইব, স্বার্থটা যখন ফুরাইয়া যাইব তখন আর আপনার খোঁজ খবর নিব না। এরকম আমার জীবনে একটা স্বার্থপর মানুষ আইছে, হ্যাঁ মনে করেন যে হ্যাঁ নিজের স্বার্থের লেগে আমার লাগে ভালো মতো ব্যবহার করে, ভালো কথা কয়, হ্যাঁ আমার ফোন দিয়ে দিয়ে খালি মানে এক্সের খবর নেয়। মানে এটার আসল কারণ আসল কি, হ্যার একটা পেজ আছে, হ্যার একটা ওই ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলগুলোর সাবস্ক্রাইব করার লাগে মনে করেন মোরে ই করে নিছে। পরে মুই সাবস্ক্রাইব করে দিতাম মনে করেন, এরপর শেয়ার করে দিতাম, এরকম শেয়ার করে দিতাম। আর হে খালি মানে ভিডিও যখন ছাড়তে তখনই খালি মোর দ্বারে কল দিতে, আর কিংবা মোর দ্বারে ই দিতে, মেসেজ দিতে যে আমার ইটা নাটকটা তুমি ই করে দাও, শেয়ার করে দাও। কিন্তু হ্যাঁ ছাড়া কোনো প্রয়োজনের বাইরে কথা কয় না। পরে একদিন যখন আমার চ্যানেলটা আমি হ্যার কাছে দিলাম, কইলাম যে আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে দেন আর আমার চ্যানেলে কয়েকটা ভিডিও আপনি শেয়ার করে দেন গ্রুপে, তখন দেখি আর দেয় না। হ্যার পর আর কোনো খোঁজ নাই, হ্যার পর হ্যারে আমি ফোন দিলে হ্যারে পাই না। মনে করেন মানুষের ইটা বোঝা যায় তখনই, মনে করেন স্বার্থ ফুরাইয়া যায়। হ্যার পর মনে করেন ওই হ্যার বিপদের লেগা আমার কাছে আইছিলে, কিন্তু আমার বিপদের কালে হ্যাঁ ই করে নাই। এইটা হইছে একটা স্বার্থপর মানুষের ব্যবহার। তাই আপনাকে জীবনে এরকম কোনো স্বার্থপর মানুষ আছে কি না এটা কিন্তু অবশ্যই জানাই দেবেন, বুঝছেন? কারণ দুনিয়া স্বার্থপরে ভরা, কোনো মানুষ নেই স্বার্থপর ছাড়া। এই কারণেই আমি চিন্তা ভাবনা করছি আর কোনো মানুষকে কখনোই হেল্প করবো না, কারণ এরা সব স্বার্থপর, দুনিয়ায় কেউ স্বার্থপর ছাড়া নাই। তাই আমি আর বুঝেন আজকে বেশি ভিডিও বাড়াম না, কারণ বেশি বাড়াইলে আবার আপনারা দেখবেন না, আপনার দ্বারা খারাপ লাগবে, আপনারা আবার চলে যাইবেন আমার ইতে গুন্যা। তাই আজকে মনে করেন এই পর্যন্ত এই ভিডিওটা রাখতে চাই, বুঝছেন? তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর লগ্গে দোয়া করবেন। আরে খারান খারান, আর একটা কথা, আপনারা মোর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পেজে গুনে দেখতেছেন হেরা কিন্তু অবশ্যই অবশ্যই মনে করেন পেজটারে লাইক দিয়ে দেবেন। আর আপনাকেও একটা কথা কই, আপনারা কখনো মানুষের লাগে খারাপ ব্যবহার করবেন না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।